হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি ব্রেকফাস্টের জন্য বা স্কুল অফিসের টিফিনের জন্য সুজি দিয়ে খুবই ঝটপট একটা রেসিপি আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। তো সুজি দিয়ে সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বা এমনি সন্ধেবেলাও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর একটু টমেটো কেচাপ বা যে কোনো সস বা যে কোনো কাসুন্দির সঙ্গেও খাওয়া যায়, বা এমনিও কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে সুজির দারুণ ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলা যাক। তো বন্ধুরা, সুজির রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক বাটির চেয়ে একটু কম সুজি নিয়ে নিয়েছিলাম। আপনারা যতটা পরিমাণে বানাবেন সুজিটাও কিন্তু সেই পরিমাণে দিতে হবে। তো আমি এখানে অল্প করেই বানাবো। আর দিয়ে দিচ্ছি 100 গ্রামের চেয়ে একটু কম টক দই, একটু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তো টক দইটা দিয়ে দিলাম। আর টক দইয়ের বাটিতে যে জলটুকু ছিল সেই জলটুকু অল্প সামান্য জল কিন্তু দিয়েছি প্রথমে। দিয়ে এইভাবে সুজিটার সঙ্গে টক দইটা একটু মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে বেশি জল কিন্তু দেওয়া যাবে না। এইভাবে অল্প জল দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিয়েছিলাম। আর এখন এইরকমভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন সুজিগুলো সমস্ত জলটা টেনে নিয়েছে আর সুজিগুলো কিন্তু ফুলেও গেছে। এখন আমি আরেকটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি, মানে আরেকটু বাটিতে জল ছিল তো সেটুকু দিয়ে দিলাম, মানে ওই দইয়ের বাটিটা ধুয়ে একটু ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, খুবই ঝটপট যদি বাচ্চাদের স্কুলের জন্য কোনো টিফিন বানিয়ে দিতে হয় তাহলে কিন্তু আপনারা এইরকম টিফিন বানিয়ে দিতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর হয়। সুজির ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে। এখন একটা ছোটো সাইজের পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছিলাম, তো কুচনো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর একটা হাফ মতন টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। আর এখন কিছুটা কুচনো লঙ্কাকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি কিন্তু দিয়ে নিতে পারেন। আর এখন একটা আলুকে, মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে রেখেছিলাম, আলুটাকে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, একটু সামান্য লবণ একটু বাড়িয়ে দিলাম। সমস্ত সব কিছুকে একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা করা যাবে না, এই রকম ঘনত্বেরই কিন্তু থাকবে। যদি একটু পাতলা হয়ে যায় তাহলে আরেকটু সুজি কিন্তু দিয়ে দিতে হবে।
2 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। খুব ভালো করে কিন্তু আমি ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই আছে। এখন কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেছিলো, আর অল্প অল্প করে ব্যাটার এভাবে নিতে হবে। আর এরকমভাবে একটু গোল মতন বানিয়ে নিচ্ছি। চামচ দিয়ে একটু ব্যাটারটাকে নিয়ে নেব আর এরকম ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। তাহলে খুব সহজে কিন্তু রেডিও হবে, দুদিক থেকে ভীষণ ভালোভাবে তৈরি হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে আমি কিন্তু অল্প করে সামান্য একটু চিনি দিয়েছিলাম, অল্প সামান্য চিনি দিয়েছি। তো আমার কড়াইতে যতটা পরিমাণে ধরছে আমি সেই ততগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য হতে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও কমে তেলে কিন্তু এটা ভেজে নিতে পারেন। তো একটা সাইড হয়ে গেছিলো, সো সেই জন্য আমি উল্টে দিচ্ছি। তো যেগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু আমি উল্টে দিচ্ছি, আর যেগুলো একটু পরে দিয়েছি সেগুলো একটু পরে উল্টে দেবো। তো এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে দুটো সাইডই। এখন এটাকেও উল্টে দিচ্ছি। এটা সবার শেষে দিয়েছিলাম, তো সেই জন্য একটু পরেই উল্টে নিতে হবে। খুবই সামান্য তেলেও কিন্তু এগুলো ভাজা হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে আর ঝটপট কিন্তু রেডি হয়ে যায়। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে। এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত সবগুলোকেই কিন্তু ভেজে নেব। আর এখন বন্ধুরা বর্ষাকাল চলছে, আপনারা যদি বিকালের দিকে এরকম একটা Sujir nastar recipe টা বানিয়ে নেন তাহলে খেতে তো ভীষণ ভালো লাগবে। টমেটো কেচাপ ছাড়াও খাওয়া যাবে, এমনিও খাওয়া যাবে, যে কোনো সস কাসুন্দি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যাবে। তো বানাতে বানাতে সন্ধ্যাই হয়ে গেছে, শুরুই করেছিলাম একটু দেরিতে অবশ্য। তো এইগুলো হয়ে গেছে, তো একটা একটা করে তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। তো যে তিনটে হয়ে গেছে তুলে নিচ্ছি, আর যেগুলো হয়নি সেগুলো আরেকটু হতে দেবো, তারপর কিছুক্ষণ পরে সেগুলোকেও তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছিলাম। এখন একটু ঠান্ডাও হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতেও লাগছে দেখুন, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি ছাড়বো সবার আগেই আপনার কাছে পৌঁছে যাবে। এখন একটাকে কিন্তু আমি এভাবে টুকরো করে দেখিয়ে দিচ্ছি যে ভিতর থেকেও কিন্তু রেডি হয়েছে খুব সুন্দর, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।